Mohammad Mokarram Billah Emon, crime reporter, Satkhira. সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদের স্মরণে দোয়া ও শহীদ পরিবারের নগদ অর্থ প্রদান করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে শনিবার সকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাতক্ষীরার চারজন শহীদ পরিবারকে নগদ এক লক্ষ টাকা করে অর্থ প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সাতক্ষীরা জেলা জামাতের আমির মুফতি রবিউল বাশার সভাপতিত্বে উপস্থিত ছিলেন। জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল খালেক, খুলনা মহানগরের সাবেক আমির আবুল কালাম আজাদ, জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা খলিলুর রহমান, খুলনা অঞ্চলের সদস্য মাস্টার শফিকুল আলম, খুলনা জেলা আমির ইমরান হুসাইন, জেলা জামাতের সাবেক সেক্রেটারি শেখ নুরুল হুদা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক নাজমুল হাসান রনিসহ আরও অনেকে।
ভাইরা আমার, দূর দূরান্ত থেকে ভাইরা পায়ে হেঁটে বর্ষা মাথায় ছাতা মুড়ি দিয়ে চলে আসছে।
শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানিয়ে প্রথমে যে গানটি পরিবেশন করছি, এই দেশের জন্য যদি
ইনসাফের সৌরভে দারুস সালাম বানাতে চেয়েছিলাম, ইনসাফের সৌরভে দারুস সালাম বানাতে। আমাদের পরীক্ষিত হতে দেখে তারা শয়তান।
তিনি নাকি নিজে মানুষের বুকের পরে পা দিয়ে তিনি নিজে হাতে করে ছুরি দিয়ে জবাই করেছে। এই ধরনের নেত্রী, তার দল এবং তার নেত্রী এদেশে রাজনীতি করার কোন অধিকার রাখে না। অপরপক্ষে জামাত ইসলামীর মতো একটি সুশৃঙ্খল সংগঠনকে তারা বেআইনি ঘোষণা করছে। তুমি বেআইনি ঘোষণা করার কে? তোমার বাবার পক্ষ থেকে কি কে পাওয়ার দিল যা আমাদেরকে বেআইনি করা? আমরা এদেশের নাগরিক, সম্মানিত গর্বিত নাগরিক। জামাত ইসলামী এদেশে ছিল, জামাত ইসলামী আছে। জামাত ইসলামী পালায় না, জামাত ইসলামী ফাঁসির দড়িকে চুম্বন করে আমাদের নেতারা প্রমাণ।
শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাংবাদিকদের একটু দায়িত্ব পালনে আপনারা একটু ধৈর্য ধরেন,
নিচ থেকে নেন, নিচ থেকে নেন,
নিচে যান তাহলে ওনারা একটু
নিচ থেকে নেন, নিচ থেকে নেন।
অনেকদিন পর
চোখকে উপড়ে ফেলে দিবে। প্রিয় উপস্থিতি, এদেশকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে তিতুমিরের পাশ নিয়ে
আমরা সবাই শপথ গ্রহণ করছি।
এদেশের বুকে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনি যদি মনে করে থাকেন বাংলাদেশের সংখ্যালঘু কিছু মানুষ আছে আমাদেরকে কিছু করতে পারবে না, আপনাদের যে ইমানি শক্তি আছে এর চেয়ে হাজার গুণ বেশি ইমানি শক্তি বাংলাদেশের মানুষের আছে। বাংলাদেশের মানুষের ইমানি
এদেশে শহীদ কাফেলার উপরে একের পর
ইয়া আল্লাহ, ভাই আমাদের রব, ভাই রহমান রহিম, ওই জন্যই আছি না, কষ্ট সহ্য করতে পারছি না, হাসপাতালে বেডে লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা বেঁচে যাচ্ছে, উদ্ধার করা যাচ্ছে না।